এই ভিডিওতে দেখাবো এই ধরনের অতি পরিচিত ঘরোয়া কথাগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। তাহলে শুরু করছি। শেখানোর বিষয় বাড়াবাড়ি করা, এটাকে ইংলিশে কিভাবে বলবে। এখন প্রথমেই বলি, বাড়াবাড়ি করা এটা কিন্তু কোনো ওয়ার্নিং নয়, মানে কাউকে আমরা সতর্ক করার উদ্দেশ্যে এই কথাগুলো বলছি না। এক্ষেত্রে এখানে যে এক্সাম্পলগুলো লিখেছি আমি, এখানে বাড়াবাড়ি করা মানে কাউকে ওয়ার্নিং দেয়া হচ্ছে না। মানে আমি যদি ইম্পারেটিভ সেন্টেন্স বলি, যেটা প্রথমেই আছে বাড়াবাড়ি করো না, এটা এক ধরনের অ্যাডভাইস। ক্লিয়ার এই অবধি? এবার জেনে নাও বাড়াবাড়ি করা, এর জন্য ইংলিশটা কি ইউজ করবে। এর জন্য তোমাদের এই ফ্রেজটাকে ইউজ করতে হবে। কি বলবে? Make a big deal. ঠিক আছে, make a big deal out of plus something. ঠিক আছে, এখানে আমি ডট ডট দিয়ে দিলাম, মানে এই জায়গাটায় যেটা নিয়ে বাড়াবাড়ি সেইটা বসবে। এখানে যেমন বিষয়, এইটা বসবে। এখানে যেমন এটা, এই জায়গায় বসবে, মানে এই জায়গায় বিষয় বসবে, এই যে বিষয়, এখানে এটা বসবে, এখানে এই ছোট্ট একটা ভুল, এইটা বসবে এই জায়গায়। মানে make a big deal out of something. ঠিক আছে, এই জায়গাটা। এইবারে মেক যেহেতু একটা ভার্ব, তাহলে ভার্ব হওয়ার কারণে এটাকে টেন্স অনুযায়ী তোমরা পরিবর্তন করতে পারবে বাক্যগুলোকে। এখানে যেমন আমি কন্টিনিউয়াসে লিখেছি, সিম্পল প্রেজেন্টে লিখেছি, নেগেটিভ, পজিটিভ, what ever, তোমরা তোমাদের মতন করে এই যে বাড়াবাড়ি করা এই বাংলা শব্দটাকে নিয়ে তোমরা তোমাদের মতন করে বাক্য তৈরি করতে পারবে, সেটা প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। যাই হোক, তাহলে বাড়াবাড়ি করো না, এখন তো জেনে গেলে make a big deal out of, তারপরে যেটা নিয়ে বাড়াবাড়ি সেইটা বসাবে। তাহলে যেহেতু এটা ইম্পারেটিভ, তাহলে নেগেটিভ, তাহলে don't use হবে, don't make a big deal out of it. এখানে আমি এটা কথাটা বসাইনি, মানে অবজেক্টটাকে বসাইনি, তো তোমরা এইভাবে তাহলে বলবে, কিভাবে বলবে? Don't make don't make a big deal out of it. এটা নিয়ে বাড়াবাড়ি করো না, don't make a big deal out of it. এটার মধ্যে যে মিনিংটা আছে, ভিতরের যে মিনিং, সেই মিনিংটা হলো অযথা কোনো কিছুকে বাড়িয়ে ভাবা, বাড়িয়ে বলা, বাড়িয়ে কিছু করা, ঠিক আছে? মানে অযথা কোনো বিষয়কে বা কোনো কিছুকে বড় করে দেখা বা দেখানো, ঠিক আছে? সেটাই হচ্ছে make a big deal out of something. Clear? ছোট্ট একটা ভুল নিয়ে বড্ড বাড়াবাড়ি করছে কে, সেটা বলা হয়নি এখানে। ধরে নিচ্ছি ও ও ছোট্ট একটা ভুল নিয়ে বড্ড বাড়াবাড়ি করছে, মানে অযথা বড় করে দেখাচ্ছে ভুলটাকে, ছোট্ট একটা ভুলটাকে বড় করে, অযথা বড় করে দেখাচ্ছে। তার মানে আরেকটা বাংলা ইংলিশ ট্রান্সলেশন তোমরা পেয়ে যাচ্ছ, মানে আরেকটা বাংলা, যে ও ছোট্ট একটা মানে ভুলকে অযথা বড় করে দেখাচ্ছে, ঠিক আছে? তাহলে he is he is making he is making a big deal he is making a big deal out of a small mistake, ঠিক আছে? ছোট্ট একটা ভুল নিয়ে বড্ড বাড়াবাড়ি করছে, he is making a big deal out of a small mistake. পরেরটা, এটা নিয়ে এত বাড়াবাড়ি করছো কেন, মানে এটা নিয়ে অযথা বাড়িয়ে দেখাচ্ছ কেন, এটাকে অযথা বাড়িয়ে দেখাচ্ছ কেন, এটা নিয়ে এত বাড়াবাড়ি করছো কেন? তাহলে কি বলবে ইংলিশে? Why are you why are you making a big deal why are you making a big deal out of it, ঠিক আছে? Why are you making a big deal out of it, এটা নিয়ে এত বাড়াবাড়ি করছো কেন, ঠিক আছে? ঘরোয়াভাবে আমরা এরকম ভাবে বলি, why are you making a big deal out of it, বোঝা গেল? আচ্ছা, পরেরটা, এই বিষয়টা নিয়ে আমি বাড়াবাড়ি করতে চাই না, মানে আমি চাই না, simple present, I don't want I don't want to make a big deal out of এই বিষয়, this issue, ঠিক আছে? I don't want to make a big deal out of this issue, আমি এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি কিছু করতে চাই না, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে যে বাড়াবাড়ি করা, আমি আবারও বলছি এটা কোনো ওয়ার্নিং নয়, এটা এক ধরনের অ্যাডভাইস ধরে নিতে পারো। তো সেইটাকে আমরা make a deal out of, তারপরে যেটা নিয়ে বাড়াবাড়ি সেই বিষয়টা এবং বসে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলবে।